আমার মনে আছে ছাত্র জীবনের ঘটনা।
আমার মনে আছে ছাত্র জীবনের ঘটনা।
আমরা যখন দাওরায় হাদিস তাকমিল মাস্টার্স ক্লাসে পড়ি, আমরা হাটহাজারীতে তখন 996 জন ছাত্র ছিলাম।
আমরা যখন দাওরায় মাস্টার্স ক্লাসে পড়ি, 996 জন ছাত্র ছিলাম।
তা আমি ক্লাসের ক্যাপ্টেন।
ক্লাসের ক্যাপ্টেন।
তো কোন ছাত্র কোথায় বসবে এটা ওই টেবিলের মধ্যে নম্বর বহাইতে হয়।
এটা ওই
নম্বর দেখে দেখে যার যেখানে সিট নম্বর পড়ছে এখানে বসে সারা বছর সে ক্লাস করবে।
এখানে বসে সারা বছর সে ক্লাস করে।
এটা এর জন্য। তা আমি ক্লাসের যেহেতু ক্যাপ্টেন বা পরিচালক, আর আমাদের মাদ্রাসার পরিভাষায় মোন্তাজেম বলে তো মোন্তাজেম, আমি মোন্তাজেম।
আমি ক্লাসের যেহেতু বলে তো আমি বসাইছি, বসাইয়া এই 996
তো সিট বসাইছি, বসাইয়া এই 996 ছাত্রকে সিট দিছি, ওরা সিট অনুযায়ী বসে ক্লাস করবে।
বসে ক্লাস করবে।
তো যেখানে হুজুরে বোখারি শরীফ শাইখুল ইসলাম আহমদ শরীফ সাহেব রহমতুল্লাহ যেখানে হাদিস পড়াবেন বসে, আরও বড় বড় মুহাদ্দিসিনরা, এটা উঁচা একটা টেবিল আছে, গদি আছে, সামনে টেবিল আছে, মাইকের ইউনিটগুলো আছে, সামনে একটু ফাঁকা রাইখে পরে টেবিলগুলো বিন্যাস করছে সুন্দর করে।
যেখানে ইসলাম আহমদ বসে আরো বড় বড় মুহাদ্দিসিনরা, সামনে টেবিল আছে, মাইকের ইউনিটগুলো আছে, সামনে একটু ফাঁকা রেখে সুন্দর করে।
পরের দিন হুজুরে ক্লাসে আসার আগেই আমাকে হুজুরে ডাকছে, ডেকে বলতেছে টেবিল কিভাবে পাচ্ছ, এটা হয় নাই, রাত্রে আমার কাছে অভিযোগ আইছে আরো সামনে অনেকটা করিডোর ফাঁকা রেখে এরপরের থেকে টেবিল বসাইতে হবে।
পরের দিন হুজুরে ক্লাসে আসার আগে টেবিল কিভাবে এটা হয় না, আমার কাছে অভিযোগ আছে ফাঁকা রেখে এরপর থেকে টেবিল বসাইতে হবে।
আমি বললাম হুজুর অন্যান্য বছর যারা ক্যাপ্টেন ছিল এই ক্লাসে গত বছর যারা লেখাপড়া চলে গেছে, আমি ওনাদের থেকে জানছি, ওনারা যে নিয়মে বসাইছে আমি ওইটা ফলো করে তো সিট নম্বর বসাইছি ছেলেদের জন্য।
অন্যান্য বছর ক্লাসে নিয়মে বসাইছে, ওইটা ফলো করে নম্বর বসাইছে ছেলেদের।
কয় না, এবার তোমাদের থেকে ওরা বেশি ছাত্র, তোমাদের থেকে ওরা বেশি।
কয় না, এবার থেকে ওরা বেশি ছাত্র, ওরা বেশি, ওরা কারা?
আমি বললাম ওরা কারা? তুমি মনে করছো এই 996 জনে আমার কাছে বোখারি পড়ে, আরো 9000, আরো 10,000, আরো 20,000 অসংখ্য অগণিত ছাত্র আমার কাছে বোখারি পড়ে, ওদের জন্য তো একটু জায়গা রাখবা।
আমার কাছে বোখারি পড়ে
যেরকম সুবহানাল্লাহ। আমি অবাক হয়ে গেলাম, এখন আমি ভালো করে বুঝতেছি না।
অবাক হয়ে এখন আমি ভালো করে বুঝতেছি না।
তুমি মনে করছো 996 জনে পড়ো বোখারি আমার কাছে, আরো 9000-এর বেশি, হাজার হাজার অগণিত অসংখ্য আমার কাছে বোখারি পড়ে, ওদের জন্য একটু জায়গা রাখবা না?
বড় বোখারি আমার কাছে হাজারের বেশি, জায়গা রাখবো না।
কিরে অলিউল্লাহ, তুই কি নবুজত দে না? মানে তুমি কি বুঝতেছো না আমার চিটাঙ্গে বাসায় কয় তুই নবুজত দে না? আচ্ছা না বুঝি নাই। নেককার জিন পরি ওরাও আমার কাছে বোখারি পড়ে, ওদের জন্য অনেক জায়গা খালি রাখতে হবে। সুবহানাল্লাহ। পরে আরো দুইটা টেবিল ফাঁকা করছি, সামনে আরো দুই টেবিল ফাঁকা করে অনেকটা করে খালি রেখে এরপরের টেবিল বসাইছি, ছেলেরা বসে।
টেবিল ফাঁকা করে টেবিল বসাইছে, ছেলেরা বসে,
তো একজনে পড়ার জন্য ওরে মাইক দিয়ে ওই পড়ে, আবার হুজুরের সামনে আবার মাইক আছে, হুজুরে আবার এটা ব্যাখ্যা করে, হাদিসের ব্যাখ্যা করে, এভাবে ক্লাসগুলো হতো আর কি।
ক্লাসগুলো হতো আর কি।
তা আমি অবাক হয়ে গেলাম।
অবাক হয়ে আমার কাছে ওদের
গত রাত্রে আমার কাছে ওদের তোরা যেরকম তুই যে ক্লাসের ক্যাপ্টেন, ওদেরও একটা ক্লাসের ক্যাপ্টেন আছে, ওই ক্যাপ্টেন সহ প্রতিনিধি দল এসে আমার কাছে বিচার দিয়ে গেছে গত রাত্রে 3টা বাজে, ওই জায়গা ওদের হচ্ছে না, আরো জায়গা বেশি রাখতে হবে, ওরা হাজারে হাজার।
ক্লাসের ক্যাপ্টেন বিচার দিয়ে গেছে গত রাতে 3টা বাজে।
আল্লাহু আকবার।
চিন্তাটা তখন আমি অবাক হয়ে গেলাম, ঠিকই বলে, সরাসরি ওনাদের সাথে জিন্নাত, আল্লাহ আকবার,
অবাক হয়ে গেল, ঠিকই বলে সরাসরি ওনাদের সাথে জিন্নাত, আল্লাহু আকবার,
কথা বলেন, লেখাপড়া করেন, কি মকাম তাদের, কত উঁচু মকাম তাদের, যে জিনেরা পর্যন্ত ওরা এসে ওনাদের ক্লাসে বসে পড়েন।
কথা বলেন, লেখাপড়া করেন, মকাম উঁচু মকাম পর্যন্ত ওরা এসে ক্লাসে বসে আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই মসজিদগুলোতে দাওয়াতে তাবলীগের যে সাথীরা আসে, এরা দেখবেন কখনো মেম্বর বরাবর মেহরাব বরাবর ওরা বিছানা পাতে না, সাইডে সুইডে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে দোতলায় ওইভাবে রাত্রে ঘুমায়।
এই মসজিদগুলোতে ওইভাবে রাত্রে
যদি ওই এই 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 পজিশনে কোনো ঘুমাবে, সকালে দেখবে হয়তো অসুস্থ হয়ে গেছে, নয়তো ওরা টাইনে না ওই বারান্দা শুয়ে দিছে, এখানে শুইতেই পারবে না।
বারান্দা শুয়ে দিচ্ছে, এখানে শুইতেই পারবে।
এখানে একটা রিজার্ভ জাতি রাতভর ইবাদত করে, এসার পরে দরজা আটকানোর পরে একটা রিজার্ভ গোলামের দল, এরা আল্লাহর গোলাম, এরাও আল্লাহর গোলাম, এরা রাতভর ইবাদত করে।
আটকানোর রিজার্ভ
যেরকম সুবহান। এদেরকে দেখে, এদের কথা শুনে, এদের অভাব অভিযোগের কথাও শুনে আমাদের মুরব্বীরা শুনছেন।
কথা শুনে, কথাও শুনে শুনছেন, আগেও ছিলেন, এখনো আছে।
এই জাতীয় মুরব্বী আগেও ছিলেন, এখনো আছে। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এদের জন্য দুনিয়াতেও কোনো ভয় নেই, পরকালেও কোনো ভয় নেই।
পরকালে আমাদের ময়মনসিংহে
আমাদের ময়মনসিংহে আল্লামা গিয়াসউদ্দিন সাহেব রহমতুল্লাহ, ওনাকে শাইখে বালিয়া বলা হইতো।
বালিয়া বলা হইতো,
আমি টিনসেট থাকতে একবার হুজুরকে এনে এনে একটু দোয়া করাইছিলাম।
একটু দোয়া করাইছিলাম, উনি
উনি সারা বাংলাদেশের জিনদের উনি বাদশা ছিলেন, সুবহানাল্লাহ। মানে উনি তো মানুষ, তো জিনটাও পরিচালিত হইতো, যে কোনো বড় বিষয়ের সিদ্ধান্ত নিতে হলে ওনার পরামর্শ নিয়ে নিত।
সুবহানাল্লাহ, মানে উনি তো মানুষ, পরিচালিত হইতো যে কোনো বড় বিষয় ওনার পরামর্শ নিয়ে নিত।
এরকম ওদাওয়ালা মকামওয়ালা ছিলেন শেখ বালিয়া।
মকাম শেখ বালিয়া
হুজুরকে এই মসজিদে একবার এনে বয়ান শোনাইছিলাম।
মসজিদে একবার এনে বয়ান শোনাইছিলাম।
তো হুজুরকে উনি কিশোরগঞ্জ থেকে রাত্রে প্রোগ্রাম করে যাচ্ছেন, সৌম্যগঞ্জের একটা মোড় আছে, ময়মনসিংহ ব্রিজটা পাড়ি দিলেই সৌম্যগঞ্জ একটা মোড় আছে, মোড়ের মধ্যে ছিনতাইকারীরা আটকাইছে।
তো হুজুরকে মোড় আছে, ব্রিজটা পাড়ি দিলে মোড় আছে, মোড়ের মধ্যে ছিনতাইকারীরা আটকাইছে।
তখন নতুন নতুন মোবাইল সেট বেরিয়েছে, ওই যে বাটন টাটন মোবাইল 1200 1100 সেটগুলো, ওইগুলো।
মোবাইল সেট বেরিয়েছে, ওই বাটন 1200 1100 সেটগুলো, ওইগুলো
হুজুরে কিশোরগঞ্জ জামে এমদাদিয়ার থেকে বয়ান করে ফুলপুর, বালিয়াটা হইলো ফুলপুর থানা, ময়মনসিংহ জেলা, ওখানে যাচ্ছেন আর কি, রাত ভোর রাত 1:30 3টা 4টা এরকম হতে পারে।
বয়ান করে বালিয়া হইল ময়মনসিংহ জেলা, ওখানে যাচ্ছে আর রাত ভোর রাত 4টা এরকম হতে পারে।
ছিনতাইকারীরা আটকাইছে, আটকে এখন মোবাইল দাও, টাকা দাও।
ছিনতাইকারী মোবাইল দাও, টাকা দাও, বুড়া মানুষ ঘুমাই দিয়ে
হুজুর তো বুড়া মানুষ ঘুমাইতেই আছে, খাদেম কই চিনোস, কার কার কাছে মোবাইল চাইছিস, টাকা চাইছিস, ওনাকে চেনো?
টাকা চাইছিস,
কয় এগুলো চিনার দরকার নাই, দিয়ে দেন।
সিনার দরকার দিয়ে দেন।
তো খাদেমের তো একটা বিরাট দুঃসাহস যে এত বড় একজন আল্লাহর ওলি এখানে থাকতে, জিনদের বাদশা সে, মোবাইলটা নিয়ে যাবে, এটা দিব না, মায়ের খামো তবু মোবাইল দিব না, টাকাও দিব না।
জিনদের বাদশা সে নিয়ে যাবে, এটা মোবাইল দিব না।
দস্তাদস্তি যখন শুরু হয়েছে, হুজুরের ঘুম ভেঙে, হুজুরে কয় ময়মনসিংহের বাসায়, কয় তোমরা কেলা, ময়মনসিংহের বাসা আর কি, মানে আপনারা কে, এখানে কি শুরু হয়েছে, চিল্লা চিল্লি করছো কেন?
যখন শুরু হয়েছে হুজুরের ঘুম ভেঙে সিংহের বাসা, তোমরা কেলা ময়মনসিংহের বাসা, মানে আপনারা কে চিল্লাচিল্লি করছো কেন?
হুজুর মোবাইলটা দেন, টাকাটি দেন।
মোবাইলটা দেন, টাকাটি দেন।
তা আমার মোবাইল তোমাকে দেবো কেন?
আমার মোবাইল তোমাকে দেবো
খুব খুব দরকার মোবাইলটা তোমার, খুবই দরকার, খুব দরকার, টাকাও দরকার।
দরকার টাকাও দরকার,
মাদ্রাসার থেকে 2-3 হাজার টাকা হয়তো দিছে, পকেটে ছিল, ওইটাও দিয়ে দিছে মোবাইল।
দিয়ে দিছে মোবাইল
কই টাকাগুলো সকালে আমার মাদ্রাসার বাচ্চাদের বাজার করার জন্য দরকার, আর মোবাইলটা তো আমার মুরিদান বক্তরা সারাদিন ফোন করে, এটাও আমার দরকার।
এটা আমার দরকার,
তোমরা যদি বেশি দরকার বলছো রাত্রের জন্য দিয়ে দিলাম, কিন্তু সকালে দিয়ে যাই হয়সা, সুবহানাল্লাহ, সকালে দিয়ে যাই মাদ্রাসায়।
সুবহানাল্লাহ, সকালে দিয়ে যায়, এই বলে মোবাইল টাকা হুজুরে দিয়ে
এই বলে মোবাইল টাকা হুজুরে দিয়ে দিছে। সকালে কিন্তু ফজরের পর দিয়ে দিতে, এই শর্তে দিলাম।
পর দিয়ে দিতে, এই শর্তে দিলাম।
ডাকাইতের দল
ডাকাইতের দল
ময়মনসিংহের বাসায় কয় হেড হইব না, আমি ময়মনসিংহের বাসায় হেড হইব না মানে এটা আচ্ছা এটা হবে পরে হবে, হবো না কয় না মানুষে, আচ্ছা এটা হবো না, দেন আগে।
হেড হইব না, আচ্ছা এটা হবে পরে হবো না, আচ্ছা এটা হবে দেন আগে।
হেরা নিয়ে বাঘ বাটোরা ঘুরে তো একবারে 5-7 জন যারা ছিল তারা বাঘ বাটোরা ঘুরে সব নেওয়া শেষ।
বাটোরা ঘুরে যারা ছিল সব নেওয়া শেষ।
আল্লাহ আকবার। আল্লাহর তো যায়া ওজু বানায় 2 রাকাত নামাজ পড়ে, আল্লাহ এটি আমার হাজার হাজার ছেলে, আমি যা কামাই করে এনেতে এতিমখানার জন্য ডালি, এটি সকালে বাজার করা লাগবে, টাকাটাও নিয়ে গেল, টাকাগুলো আর মোবাইলটা যাতে আমার দিয়ে যায়, কারণ কত মানুষ আমারে ঘুম থেকে উঠলে ফোন করবে এবং আমি মোবাইল কই পাবো?
আল্লাহ তো নামাজ পড়ে এটি হাজার হাজার ছেলে বাজার করো, উঠলে ফোন করবে, আমি মোবাইল কই পাবো?
উনি যেখানে বলার ওখানে বলে দিছে, যেরকম আল্লাহ আকবার। এই দিক দিয়ে আরে বাও সুরে যে সুরদের গায়ে যে মরিচের জ্বালা শুরু হইল, উগনা মরিচ বাইটটা গায়ে লাগাই দিলে যা হয় তার চেয়েও বেশি, হাই রে জইলা ফুইরা মরে যেতেছে গা।
জ্বালা শুরু হইল, মরে দিতেছে,
একটা আরেকটা যোগাযোগ করে, কি অবস্থা রে? কয় ভাই বাঁচতাম না আমি।
ভাই বাঁচতাম না আমি,
তোর কি অবস্থা? কয় একই অবস্থা সবারই, এমন জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে শরীরে, অস্বস্তি।
এমন জ্বালা যন্ত্রণা শুরু, অস্বস্তি, সবটি মিলিয়া
সবটি মিলা ওদের এলাকার চেয়ারম্যান সাথে নিয়া সকালবেলা হুজুরের বাড়িতে হাজির।
চেয়ারম্যান সাথে নিয়ে সকালবেলা হুজুরের বাড়িতে হাজির, কার কাছে কোন টাকাটা
সবটি টাকা কোন কার কাছে কোন টাকাটা ছিল সবটা একত্রিত করে ওই আগের নোটগুলোই সংগ্রহ করছে, নোটও চেঞ্জ করে নাই।
গুলোই নোটও চেঞ্জ করে না,
ওই নোট সহ মোবাইল সহ সকালবেলায় হুজুর তো কইছে সকালে দিয়ে যায়, এসে ঠিক মতোই হাজির।
সকালবেলা সকালে দিয়ে ঠিক মতো হাজির।
আল্লাহর ওলি ফজর ভরে একটু শুইছে, ঘুমত্তন ডাক।
পরে একটু শুইছে, ঘুমুত্তন ডাক,
খাদেম বলতেছে এখন ডাকা যাবে না হুজুরকে, সারা রাত মাহফিল করে আসছে হুজুর ডাকা যাবে না।
এখন টাকা যাবে না,
কয় ডাকা জানে 10টার পরে ডাইকান, 10টা বন্ধ বাঁচমুনি, 10টা বন্ধ বাঁচবনি, 10টা হুজুরি ডাকবে, আগে বাচ্চা লই ডাক, বেয়া তুমি হলে পরে পায়ে পরে খামচি ধরাইছে।
টাকা জানে 10টার পরে 10টার মতো বাসমুনি বাসমুনি পরে পায়ে পরে খামচি ধরাইছে।
আল্লাহর ওলি উঠে কয় আসছো তোমরা, এত দেরিতে আসছো কেন, সকালে না আসার কথা ছিল?
তোমরা সকালে না আসার কথা ছিল,
সকালে আসছে হুজুর, ডরে ডাকি না, কিন্তু সহ্য তো করতে পারি না।
ডরে ডাক, কিন্তু সহ্য তো করতে পারি না।
হুজুর আর কোনোদিনে কাম করবা?
কাম করবা
হুজুর আগে বাঁচতে দেন গো, বাঁচতে পরে আগে বলো আর কোনোদিন কাজ করবা?
কোনদিন কাজ
আচ্ছা আমার সাথে ওয়াদা দাও, 3 চিল্লা দিবা, কাটা কাটা সবটির 3 চিল্লা নাম লাগাইছে, দাঁড়িয়ে আর কাটা যাবে না, 3 চিল্লা দিতে হবে।
দিবা, তিন চিল্লা নাম লাগাইছে, দাঁড়িয়ে আর কাটা যাবে না, তিন চিল্লা
ওয়াদা করো, করছি, করছো ওয়াদা, করছি।
করছি।
পরে কয় এক গ্লাস পানি লো, পরে এক গ্লাস পানি লইছে, কয়টা বালতিতে ডালছে, কয়টিতে সবটি গোসল কর, সবটির গোসল করাইছে।
পরে কয়েক গ্লাস এটিতে সবটি গোসল করাইছে।
এরপরে যে শান্ত হয়েছে, হাই রে কান্না, হুজুর ময়রা না গেছিলাম, আজরাইল ধরে না ফালাইছিল, থাবাটা না দিয়ে দিছিল।
এরপরে যে শান্ত হয়েছে, হাই রে কান্না, ময়ূরে না গেছিল, ধরে না ফালাইছিল, না দিয়ে দিছিল।
আছে এরকম কামেল আল্লাহর ওলিরা আছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হুজুর একসময় প্রেস ক্লাবে আহমদ শফি সাহেব উনি সেগুলো দেশে বড়রা একটা বড় একটা প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবে, তা আমাকে দায়িত্ব দিয়েছিল হুজুর আনার জন্য, পরে আমি আনছিলাম।
ছিল প্রেস ক্লাবে, আনার জন্য পরে আমি আনছিলাম।
এনে প্রেস ক্লাবের প্রোগ্রাম দুপুরে ছিল, হুজুর চলে যাবে পরে আমি এখানে সভাপতি ছিল এমদাদুল হক ভূঁইয়া সাহেব, বললাম ভূঁইয়া সাহেব আমার মুসল্লিদেরকে একটু দোয়া দিয়ে দিই, একটা বুজুর্গ লোক পাইছি, মনে আছে মহাজন সাহেব, তিন সেট ছিল।
প্রোগ্রাম দুপুরে ছিল, চলে যাবে পরে আমি সভাপতি ছিল এমদাদুল হক ভূঁইয়া সাহেব, সাহেব একটু দোয়া দিয়ে দিই, মনে আছে মহাজন সাহেব
পরে হুজুরে আইনা এখানে মাগরিব পরে নাকি আসার পরে একটু বয়ান করায় সবাই একটু দোয়া করাইছিলাম, আমার মনে আছে।
হুজুরে আইনে আমার মনে আছে।
বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ বলেন আমার ওলি যারা, এদের দুনিয়াতে কোনো কিছুর ভয় নেই,
আল্লাহ বলেন আমার ওলি যারা, কোনো কিছুর ভয় নেই,
কোনো কিছুর ভয় নেই,
কোনো কিছুর ভয় নেই,
পরকালে ওদের কোনো টেনশন থাকবে না।
তাহলে ওদের কোনো টেনশন নেই।
কারণ আল্লাহ তাআলার কুদরতি মন, কুদরতি দিলকে, আল্লাহর কুদরতি হৃদয়কে এরা জয় করতে সক্ষম হয়েছে।
আল্লাহ তাআলার কুদরতি মন, দিলকে, আল্লাহর হৃদয়কে এরা সক্ষম হয়েছে।
মাওলায় পাক ওদের জন্য সব কিছুর ধার খুলে দিয়েছে। যেরকম সুবহান।
দিয়েছে।
কারা ওলি হবে?
কারা ওলি হবে?
আল্লাযীনা আমানু। ওলি হওয়ার জন্য দুইটা শর্ত।
জন্য এক নম্বরে হতে হবে
এক নম্বরে হতে হবে পাকাপোক্ত মোমেন, পাকাপোক্ত ইমানদার হতে হবে। কুহে টাল্লত, পাহাড় নড়ে যাবে না, টাল্লত ফকির, কিন্তু ইমানদারের ইমান আল্লাহর থেকে নড়বে না।
আল্লাহ থেকে নড়বে না।
মজবুত ইমানদার হতে হবে আল্লাহর ওলি হওয়ার জন্য। এক নম্বরে আল্লাযীনা আমানু, যারা পাকাপোক্ত ইমানদার হবে, মজবুত ইমানদার হবে।
আল্লাহ মজবুত ইমানদার হবে,
পাহাড় নড়ছে বিশ্বাস করা যাবে, কিন্তু ইমানদারের ইমান নড়ে গেছে আল্লাহর থেকে, এটা বিশ্বাস করা যাবে না।
এটা বিশ্বাস করা যাবে না।
ওলি হওয়ার জন্য এক নম্বর শর্ত।
জন্য এক নম্বর শর্ত।
ও দোস্ত, এক নম্বর শর্ত হলো আল্লাযীনা আমানু, যারা পাকাপোক্ত ইমানদার হবে, মজবুত ইমানদার হবে, শিরিক করবে না, গায়রুল্লাহর কাছে হাত পাতবে না, গায়রুল্লাহর কাছে হাত পাতবে না, গায়রুল্লাহর কাছে সাহায্য চাইবে না, সাহায্য চাইবে ফাইজাস্তানতা ফাস্তাইন বিল্লাহ, সাহায্য যখন চাইবা আল্লাহর কাছে চাইবা, ওয়াইজা সালতা ফাসআলিল্লাহ, আর যখন খুঁজবা মাওলার কাছে খুঁজবা।
ইমানদার হবে, গায়রুল্লাহর কাছে হাত পাতবে না,
কার কাছে খুঁজবো?
কাছে খুঁজবো
আল্লাহর কাছে। এ দুটি গুণ। এক নম্বর গুণ হলো আল্লাযীনা আমানু, মজবুত ইমানদারের মালিক হতে হবে ওলি হওয়ার জন্য।
আল্লাযীনা
দুই নম্বর ওয়াকানু ইয়াত্তাকুন, দুই নম্বর শর্ত হলো মুত্তাকিন হতে হবে, মজবুত তাকওয়ার মালিক হতে হবে, মজবুত তাকওয়ার মালিক হতে হবে।
ওলি হওয়ার শর্ত হলো তাকওয়ার মালিক হইতে হবে, তাকওয়ার মালিক হইতে হবে।
শাহজাহান, বাদশাহ শাহজাহান
শাহজাহান, বাদশাহ শাহজাহান
মনের নফসের দাসত্ব করত, যা মন চাইতো তাই করত।
নফসের যা মন চাইতো তাই করতো।
এই মোগল সম্রাটরা তো ধ্বংস হয়েছে শুধু খালি এই আড়ম্বরতা করে, বিলাসিতা করে, আমোদ প্রমোদ করে, খাইয়া উড়াইয়া ফিন দিয়া নফসের গোলামি করে তো মোগল সম্রাট ধ্বংস হয়েছে।
আড়ম্বরতা করে, বিলাসিতা করে, উড়াইয়া ফিন দিয়া মোগল সম্রাট ধ্বংস হয়েছে।
না হলে চিরদিনের সম্রাটই করতে পারত।
চিরদিনের সম্রাটই করতে পারত,
হিন্দুরা হিন্দুস্তানে কোনোদিন রাজত্ব করার সাহসই পাইত না, কিন্তু এদের এই আড়ম্বরতার কারণেই এই ক্ষমতা হারাইছে মোগলরা।
সাহসই পাইত। আড়ম্বরতার কারণে এই ক্ষমতা হারাইছে মোগল।
শাহজাহান ক্ষমতায় এই করে ওই করে, ওই বোন নামে তাজমহল বানায়, এই করে নানান ধরনের।
শাহজাহান ক্ষমতায় এই করে ওই করে নানান
সে শুরু করছে এই সমস্ত কাজ।
এই সমস্ত কাজ
কাউকে সে ফাত্তায় দেয় না, কাউকে সে ভয় করে না।
সে ভয়ে করে।
রেশমের কাপড় দিয়া, রেশমের কাপড় আল্লাহ তাআলা জান্নাতে পরাবেন।
রেশমের কাপড় দিয়া, রেশমের কাপড়
জোরে কোন সুবহানাল্লাহ। ইউহাল্লাউনা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া ফিদ্দা, আল্লাহ স্বর্ণ চান্দির গহনা পরাবেন আর রেশমের কাপড় পরাবেন।
আল্লাহ স্বর্ণ চান্দির গহনা পরাবেন আর রেশমের কাপড় পরাবেন।
এর দুনিয়াতে তো খালি হালকা নমুনা আছে, সব তো আল্লাহ তাআলা রিজার্ভ রাখছেন পরকালের জন্য।
রাখছেন পরকালের জন্য,
যেহেতু রেশমের কাপড় আল্লাহ পরকালে পরাবেন, এই জন্য দুনিয়াতে এটা পরা হারাম, নিষেধ।
পরকালে পরাবেন, হারাম, নিষেধ।
কিন্তু সে বলল আমি পরব, আমি পরব।
সে বলল আমি পরবো, আমি পরবো।
সে পরার জন্য যখন ওলামা একরাম ফতোয়া দিল এটা হারাম, তখন সে দরবারে কিছু মৌলবি দিয়ে এটাকে হালাল করে নিল।
এটা হারাম, দরবারে এটাকে হালাল
দরবারে কিছু মৌলবি তো সব সরকারি আমলেই থাকে, যখন যারা যে ক্ষমতায় থাকে দরকারে সরকারি কিছু মৌলবি থাকে তাদের পক্ষে ফতোয়া দেওয়ার জন্য।
সরকারি আমলে থাকে, ক্ষমতায় থাকে, থাকে তাদের পক্ষে ফতোয়া দেওয়ার জন্য।
তো ওদের জামানায় ছিল বজল টজল, ওরা ছিল মোল্লা বজল, ওরা ফতোয়া দিয়েছে আপকে লিয়ে বিলকুল জায়েজ হ্যায়, আপনার জন্য বিলকুল জায়েজ রেশমি কাপড় দিয়ে জামা বানানো।
জামানায় ছিল মোল্লা বিলকুল জায়েজ, জায়েজ কাপড় দিয়ে জামা বানানো।
যেই জামা কাপড় পরে শাহজাহান দিল্লি শাহী মসজিদে আইসা সামনে বসে, আল্লাহ আকবার, মোল্লা জিওন দিল্লি শাহী মসজিদের ইমাম, হ্যাঁ একবারে খুতবায় বসে যখন দেখছে বাদশার গায়ে রেশমি কাপড় পরা, কাফের কাফের শাহজাহান কাফের, ডাইরেক্ট মেম্বারে বসে 10 লক্ষ মুসল্লি, শাহজাহান কাফের।
জামা কাপড় পরে শাহজাহান সামনে বসে, মোল্লা জিওন মসজিদের ইমাম, রেশমি কাপড় পরা, শাহজাহান কাপ 10 লক্ষ মুসল্লি, শাহজাহান কাপ
এরে যারা কাফের বলে না ওরাও কাফের।
বলে না ওরাও কাফের।
ওরে বাপরে, সে তো তেলে বেগুনে জ্বলে গেছে, এত বড় স্পর্ধা মুলুবীর।
মৌলবী
আমি দেশের প্রেসিডেন্ট, মহাভারতের প্রেসিডেন্ট, আমাকে মেম্বরে লাখো জনতার সামনে কাফের বলছে, ওরে দেখিয়ে দিব।
মহাভারতের
কোনো মতে 2 রাকাত নামাজ পড়ে সুন্নত না পড়ে বাকছে।
দেখিয়ে না ভরে বাকছে,
ভাই গিয়া শাহজাহান অর্ডার দিয়ে দিছে, মৌলবীকে অ্যারেস্ট করো,
অর্ডার মৌলবীকে অ্যারেস্ট করো,
অ্যারেস্টের অর্ডার দিয়ে দিছে।
অ্যারেস্টের অর্ডার দিয়ে দিছে।
এখন তার ছেলে শাহজাহান ছেলে আলমগীর হুজুরের কাছে পড়ালেখা করে, আলমগীর আবার মোল্লা জিওনের কাছে পড়ালেখা করে।
আলমগীর হুজুরের কাছে পড়ালেখা করে, জীবনের কাছে পড়ালেখা করে,
এখন আলমগীর তো জানতে পারছে তার বাবায় পরোয়ানা জারি করছে তার হুজুরকে অ্যারেস্ট করার জন্য।
হুজুরকে অ্যারেস্ট করার জন্য।
আলমগীর যায়, বাবারে বাবা এই কাম তুমি করিও না,
কাম তুমি করিও না,
তুমি এত বড় আল্লাহর ওলিকে অ্যারেস্ট করবা, তোমার সুলতানা, তোমার এই তখ্ত তাউস সব ধ্বংস হয়ে যাবে।
সব ধ্বংস হয়ে যাবে।
তোমার কি শক্তি, হুজুরের কাছে কি শক্তি জানো? এই শক্তি ইউজ করলে তোমার সেনা দিয়া এটা ফিরাইতে পারবা না।
করলে তোমার সেনা ফিরাইতে পারবা না।
শাহজাহানকে বলস কি তুই? কহ আমি হুজুরের কাছে থাকি, আমি না জানি কি শক্তি ওনার কাছে, আমি সবসময় হুজুরের খেদমত করি।
আমি না জানি কি শক্তি হুজুরের খেদমত করি।
শাহজাহান থামে না, এদিকে হুজুর এসে বলছে, হুজুর আমার আব্বা তো রাগে অগ্নিশর্মা হয়ে গেছে, আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, 3 বাহিনীকে প্রস্তুত হওয়ার জন্য বলছে, দামি দামি অস্ত্র আপনার বিরুদ্ধে রেডি করতেছে, আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে।
প্রস্তুত হওয়ার জন্য বলছে, আমি দামি অস্ত্র রেডি করতেছে, আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
মোল্লা জেন বলে, তোমার বাবা যুদ্ধ করে তো আমিও যুদ্ধ করব,
আমি যুদ্ধ করবো,
মেরে হাতিয়ার লাও।
মেরে হাতিয়ার লাও,
মোল্লা জিয়ন বলতে আমার হাতিয়ার লাও।
আমার হাতিয়ার লাও,
মানে আলমগীর কো আপনার হাতিয়ার কি?
আপনার হাতিয়ার কি?
বদনা পে পানি লাও, এক বদনা অজুর পানি লাও।
পানি লাও।
যেরকম সুবহানাল্লাহ।
আলমগীর কই, অজুর পানির আবার হাতিয়ার কেমনে?
পানির বেটা তুই লেখাপড়া অনেক খরচ নাই, বদনা পরে হুজুর পানি এনে দিছে।
কয়, আরে বেটা তুই বুঝবি না, ওই লেখাপড়া অনেক খরচ নাই। বদনা পরে অজুর পানি এনে দিছে, আর বলতেছে তোর আব্বার কাছে সংবাদ দে।
আপনার কাছে সংবাদ
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ওযু সালাহুল মুমিন, আল্লাহর হাবিব বলেছেন ওযু ইমানদারের বড় হাতিয়ার।
সালাহুল মুমিন
যেরকম আল্লাহু আকবার। যদি আমি ওযু করা শেষ করার সময় পাই আর ওযু শেষ করে যে ফু দিব, তোর বাবার তখ্ত তো বাতাসে উড়ে যাবে।
শেষ করার সময় পাই, শেষ করে ফু দিব তো বাতাসে উড়ে যাবে।
আমার ওযু শেষ হওয়ার আগে তোর আব্বার সিলিন্ডার করতে বল, নাহলে উপায় নেই।
আগে তো আব্বার সিলিন্ডার, নাহলে উপায় নেই,
দৌড়ায় গেছে, আব্বাজান তুমি তোমার সৈন্য সামালাতে থামাও, তোমার সেনা সদস্যদেরকে থামাও, হুজুরে এমন অস্ত্র নিয়ে বসে রয়েছে, এটা যদি ইউজ করে তোমার তখ্ত ধ্বংস হয়ে যাবে।
দৌড়ায় গেছে। এটা তো ইউজ করে ধ্বংস হয়ে যাবে।
এখন তো শাহজাহান অবাক হয়ে গেছে, এমন কি অস্ত্র, রাসায়নিক অস্ত্র টস্ত্র না রে, এটা কি অস্ত্রের নাম কি?
এখন তো শাহজাহান অবাক হয়ে গেছে,
কয় বাবা এই অস্ত্র তুমি জীবনেও দেখো নাই, এটা ইউজ করলে উপায় নাই, ওটা নিয়ে হুজুর অলরেডি বসে রয়েছে, এটা খাটের নিচে ছিল, আমি আইনা ওনার সামনে দিছি, উনি নিয়ে বসছে, এটা খালি ইউজ করবে, সব ধ্বংস হয়ে যাবে।
নাম কি? কয় বাবা তুমি জীবনেও দেখো নাই, অলরেডি বসে রয়েছে, ওনার সামনে সেটা খালি ইউজ করবে, সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে।
শাহজাহান কো বাবা আমি আসতেছি।
বাবা সেনা সদস্য নিয়ে
শাহজাহান তার সেনা সদস্য নিয়ে সরাসরি হুজুরে পায়ে কদমের মধ্যে পড়ে আমার ক্ষমা করেন, আমি যুদ্ধ উড্রু করে নিলাম, আপনাকে অ্যারেস্ট করা হবে না, আপনি আমাকে ক্ষমা করুন।
আমার ক্ষমা করেন, উঠু করে
ধরে কোন আল্লাহু আকবার। আল ওযু সালাহুল মুমিন। এই আমগো দেশের ঘটনাই শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাই গৌর গোবিন্দের বিরুদ্ধে কি করছেন?
দেশের ঘটনা রহমতুল্লাহ আলাইহি গৌর গোবিন্দের বিরুদ্ধে কি করছে?
ওই বাগিনারে বলছে অজুর পানি আন, অজুর পানি আনছে বদনাপরে শোরমার থেকে, দাও আজান, বাগিনা আজাদে মামায় অজু বানায়, টাস টাস করে আল্লাহু আকবার বলছে একতলা নাই, আবার আল্লাহু আকবার বলছে দ্বিতীয় তলা নাই, আরেকবার আল্লাহু আকবার তৃতীয় তলা নাই, আরেকবার আল্লাহু আকবার চতুর্থ তলা বিধ্বস্ত ধুমরে মুসকে মাটির সাথে মিশে যায়।
বলছে অজুর বানিয়া সুরমার থেকে দাও আজান, বাকি না আজাদে মামায় অজু বানায় টাস করে বলছে এক দ্বিতীয়
যেরকম আল্লাহু আকবার। এটা হলো ওলি।
হলো ওলি।
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ বলেন আমার ওলি যারা, এদের দুনিয়াতেও কোনো ভয় নাই, পরকালেও ভয় নাই।
আমার ওলি যারা এদের দুনিয়াতেও কোনো
ওদের কর্মসূচি দুইটা, এক নম্বরের পাকাপোক্ত ইমানের মালিক, দুই নম্বরে তাকওয়ার মালিক।
কর্মসূচি দুইটা, ইমানের মালিক।
যেরকম আল্লাহু আকবার। এরা গদ বান্দা জীবন করে না, এবারই জীবন করে না, খুঁজে খুঁজে বেছে বেছে জীবন যাপন করে।
জীবন করে না, জীবন করে না, বেঁচে বেঁচে জীবন খায়, বেঁচে বেঁচে, বেঁচে বেঁচে, বলে বেঁচে বেঁচে, শুনে বেঁচে বেঁচে, চিন্তা করে বেঁচে বেঁচে, হালাল হারাম একসাথে
খায় বেছে বেছে, ফিন্দে বেছে বেছে, বলে বেছে বেছে, শুনে বেছে বেছে, চিন্তা করে বেছে বেছে, হালাল হারাম একসাথে খায় না, হালাল হারাম একসাথে করে চিন্তা করে না, হারাম কথা শোনে না, হারাম কথা বলেও না, বলেও হালাল, শুনেও হালাল, বিরত থাকে হারাম থেকে, বিরত বলে হারাম থেকে।
করে চিন্তা করে না, কথা শোনে না, কথা শুনেও হালাল, থাকে হারাম থেকে বিরত বলে হারাম থেকে, বেঁচে বেঁচে
এরা বেছে বেছে জীবনযাপন করে, ওরাই মুত্তাকিন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাযীনা আমানু
আল্লাহর ওলি হওয়ার জন্য দুইটা কর্মসূচি।
দুইটা কর্মসূচি, এক নম্বর হলো ইমানের মালিক হতে হবে, দুই নম্বরে অর্জন করতে হবে।
এক নম্বর হলো মজবুত ইমানের মালিক হতে হবে, দুই নম্বরে তাকওয়ার ধন অর্জন করতে হবে। দুই জিনিস অর্জন করলে আল্লাহ দুনিয়াতেও নির্বিঘ্ন নির্টেনশন জীবন দান করবেন, পরকালেও নির্টেনশন জীবন দান করবেন।
করলে আল্লাহ দুনিয়াতেও জীবন দান করবেন, পরকালেও জীবন দান করবেন।
সুবহান। আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من عادى لي وليا فقد آذنته بالحرب، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا۔ আমার যদি পাখা থাকতো উড়ে যেতাম মদিনায়, নবীজির পায়ের ধুলা নিয়া মাখায় দিতাম আমার গায়। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। जागना है जाग लो अफलाक की साया तले, हशर तक सोना पड़ेगा कब्र की साया तले। बलगल उला बिकमालिही, कशफद दुजा হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুআজ্জাজ মুকাররম মুসাল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া।
মুসল্লিয়ান কেরাম, শুকরিয়া।
25শে জুলাই, 29শে জিলহজ, 10ই শ্রাবণ জুমাবার আজানের পরপরেই, অনেকে আজানের আগেই আল্লাহর ঘরে হাজির হয়েছে, আলহামদুলিল্লাহ।
25শে জুলাই, 30শে জিলহজ, 10ই জুমাবার আজানের পরেই, অনেকে আজানের আগেই আলহামদুলিল্লাহ।
কেয়ামতের একদম কাছাকাছি সময় আল্লাহর হাবিব বলেছেন 1400 হিজরির পরে যে কি ঘটবে সেটা আমার ভবিষ্যৎবাণীর রাডারে ধরে না।
কিয়ামতের কাছাকাছি সময় আল্লাহ হাবিব পরে যে কি ঘটবে সেটা আমার ভবিষ্যৎবাণীর রাডারে ধরে না।
1400 হিজরি পর্যন্ত কি ঘটবে এগুলো অনেক কিছুই বলছেন, এরপরে যে কি ঘটবে এগুলো আল্লাহর হাবিব বলেন আমিও এগুলো আমার ভবিষ্যৎবাণীর রাডারের আওতায় নাই।
কি ঘটবে এরপরে যে কি ঘটবে আল্লাহ হাবিব বলেন, আমিও রাডারের আওতায় নাই।
1446 হিজরি চলছে কত?
1446 চলছে কত?
তাহলে আমরা 46 বছর পার করছি জিরো পয়েন্টে।
তাহলে আমরা 46 বছর করছি জিরো পয়েন্টে।
যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা এই মায়ার পৃথিবীকে ভেঙে দিবেন, ধ্বংস করে দিবেন।
আল্লাহ তাআলা এই মায়ার পৃথিবীকে ভেঙে দিবেন, ধ্বংস করে দিবেন।
ওই ফিতনা ফাসাদের জামানা, কেয়ামতের একদম পূর্বে কেয়ামতের জামানায়ও আজানের পরে আল্লাহর ঘরটা ভরে যাওয়া অনেক কৃতজ্ঞতার বিষয়।
ওই জামানায়ও ঘরটা ভরে যাওয়া কৃতজ্ঞতার বিষয়।
যাদের পক্ষে এটি সম্ভব হয়েছে নিঃশ্বাসে নিঃশ্বাসে বলতে হবে আলহামদুলিল্লাহ।
সম্ভব হয়েছে নিঃশ্বাসে নিঃশ্বাসে আলহামদুলিল্লাহ।
গুনার গাটুরি বহন করে এসছি মাথায় করে, আল্লাহ নামাজের শেষে মোনাজাত সেরে নিষ্পাপ করে বাসা বাড়িতে ফিরেও, যেরকম আমিন।
শেষে সেরে
খুতবা দুরূদ শরীফের পর আপনাদের সামনে
পর আপনাদের সামনে
এক
এক
আল্লাহওয়ালাদের জিন্দিগি নিয়ে আল্লাহ তাআলা যে কোরআন কারীমের আয়াত নাযিল করেছেন সেই আয়াতটাই আপনাদের মাঝে তেলাওয়াত করেছি।
আল্লাহওয়ালাদের জিন্দেগি নিয়ে আল্লাহ সেই আয়াতটাই আপনাদের মাঝে তেলাওয়াত করি।
আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহ বলেন সাবধান, নিঃসন্দেহে আমার ওলি যারা, ওলি এক বচন, আউলিয়া বহু বচন।
ইন্না আল্লাহ বলেন, সাবধান, নিঃসন্দেহে আমার ওলি যারা, ওলি এক বছর, আউলিয়া বহু বছর,
ওলি আউলিয়া বলি আমরা, ওলি মানে এক বচন, আল্লাহর ওলি যারা, আউলিয়া বহু বচন।
ওলি আউলিয়া বলি আমরা, ওলি মানে এক আল্লাহর ওলি যারা, আউলিয়া বহু বছর।
আলা সাবধান, ইন্না নিঃসন্দেহে, আউলিয়া আল্লাহ, আল্লাহর বন্ধু বান্ধব যারা, আল্লাহর ওলি যারা, লা খাউফুন আলাইহিম, এদের জন্য দুনিয়ার জীবনে কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এরা পরকালেও কোনো টেনশন করবে না।
আল্লাহ সাবধান, নিঃসন্দেহে আল্লাহর ওলি যারা, আলাইহিম, এদের কোনো ভয় নাই,
সুবহানাল্লাহ। পরিষ্কার ঘোষণা দিয়ে দিয়েছেন, আমার দোস্ত যারা, আমার আপনজন যারা, আমার রিলেটিভ যারা, আমার বন্ধু যারা, সোজা হিসাব আমার বন্ধু যারা, এদের দুনিয়াতেও ভয় নাই, পরকালেও ভয় নাই।
পরিষ্কার ঘোষণা দিয়ে দোস্ত যারা, আমার আপনজন যারা, আমার রিলেটিভ যারা, দুনিয়াতেও ভয় নাই,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ দুনিয়াতে কি ভয় পায়?
মানুষ দুনিয়াতে কি ভয় পায়?
ভাত কাপড়ের জন্য ভয়, যে ডাল ভাত খেয়া যাইতে পারবো নি, মান সম্মান নিয়ে দুনিয়াতে চলতে পারবো নি, মান ইজ্জতের জন্য ভয় করে মানুষ।
কাপড়ের জন্য ভয়, জন্য ভয় করে মানুষ।
দোয়া করেন হুজুর আল্লাহ যেন মান সম্মান নিয়ে দুনিয়াতে বেঁচে থাকার তৌফিক দেয়।
দুনিয়াতে বেঁচে থাকার তৌফিক দেয়।
মানুষ বলে কি না?
মানুষ বলে কিনা, মান সম্মানকেও মানুষ ভয় পায়,
মান সম্মানকেও মানুষ ভয় পায়, ও দুস্থ পুলিশকেও মানুষ ভয় পায়, চোর ডাকাতকেও ভয় পায়, ছিনতাইকারীকে ভয় পায়, পায় কি না?
মানুষ ভয় পায়, ডাকাতকেও ভয় পায়, ভয় পায় কিনা,
দারোগা সাহেবরে ভয়, ওসিএসপি রে ভয় পায়, আইনের লোকরে ভয় পায়, ডাকাত ভয় পায়, ঠিক আছে, জালেমকে ভয় পায়, অত্যাচারীকে মানুষ ভয় পায়, জিন পরীরে ভয় পায়, দেও দানবকে মানুষ ভয় পায়।
আইনের লোকরে ভয় পায়, ডাকাত ভয় পায়, মানুষ ভয় পায়,
ভাত কাপড়ের জন্য মানুষ ভয় করে যে ভাত কাপড় ঠিক মতো যোগাইতে পারবো কিনা।
ভয় করে যোগাইতে পারবো।
আল্লাহ বলেন এই জাতীয় কোনো কিছুর ভয় আমার বন্ধুদের হৃদয়ে থাকবে না, থাকবে না, থাকবে না।
আল্লাহ বলে এই জাতীয় কিছুর ভয় বন্ধুদের হৃদয়ে
যেরকম সুবহানাল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহ। আল্লাহ বলেন খুব সাবধানের সাথে, সতর্কতার সাথে মনে রাখার জন্য, ভুলে গেলে চলবে না, মনে রাখার জন্য শোনো, আমার বন্ধু যারা, এদের দুনিয়ার জীবনে কোনো ভয় নেই।
আল্লাহ বলেন মনে রাখার জন্য, ভুলে গেলে চলবে না, মনে রাখার বন্ধু যারা জীবনে কোনো ভয় নেই।
ওয়ালা হুম ইয়াহজানুন, এবং পরকালেও তাদের কোনো টেনশন থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুনা আয় ফিল আখিরা, এরা পরকালেও কোনো কিছু নিয়ে টেনশন করবে না।
টেনশন করবে,
পরকালে মানুষ কি নিয়ে টেনশন করবে?
টেনশন করবে, সাফাত পাবেনি, পাবেনি, বাড়ি হবেনি, নামা পাবনি, হতে পারবনি,
সাফাত পাবেনি, মুক্তি পাবেনি, মিজানের পাল্লা বাড়ি হবেনি, ডান হাতে আমল নামা পাবনি, ব্রিজ পার হতে পারবনি, এই কোনো টেনশন এদের দিলে থাকবে না।
থাকবে না।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাওলা এদের অন্তরে আছে সব, আল্লাহ তাদের ব্যবস্থা করে দিয়েছে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যাদের জন্য আছেন এর জন্য সব কিছু আছে।
সব কিছু আছে,
কিসের দেও, কিসের দানব, কিসের জিন, কিসের ফরি, আল্লাহ আকবার, কোনো কিচ্ছুর ভয় নাই।
আল্লাহ কোনো কিচ্ছুর ভয় নেই।
আল্লাহ তাআলা গ্যারান্টি দিচ্ছেন, আল্লাহর কোরআনের মধ্যে গ্যারান্টি দিচ্ছেন,
গ্যারান্টি দিচ্ছেন,
জিন ফরির ভয় নাই, দেও দানবের ভয় নাই।
দানবের ভয় নাই।
আল্লাহু আকবার।